প্রাকৃতিক ফেস মাস্ক তৈরির পদ্ধতি। মধু এবং দই ফেস মাস্ক, ত্বক নরম এবং মসৃণ করবার জন্য। উপকরণ: মধু 1 টেবিল চামচ এবং টক দই 2 টেবিল চামচ। পদ্ধতি: একটি পাত্রে মধু এবং টক দই ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। পরিষ্কার মুখে মাস্কটি লাগান। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। কুসুম গরম পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বক নরম এবং মসৃণ হবে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। হলুদ এবং বেসন ফেস মাস্ক, উজ্জ্বল ত্বকের জন্য। উপকরণ: বেসন 2 টেবিল চামচ, কাঁচা দুধ 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 চিমটি। পদ্ধতি: সব উপকরণ একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। মুখ এবং গলায় সমানভাবে লাগান। 20 মিনিট অপেক্ষা করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বকের দাগ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। অ্যালোভেরা এবং শসা ফেস মাস্ক, ত্বকের শীতলতা এবং হাইড্রেশনের জন্য। উপকরণ: অ্যালোভেরা জেল 2 টেবিল চামচ, শসার রস 1 টেবিল চামচ। পদ্ধতি: অ্যালোভেরা জেল এবং শসার রস মিশিয়ে মাস্ক তৈরি করুন। মুখে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এর উপকারিতা হলো এটি ত্বক ঠান্ডা রাখে এবং আর্দ্রতা যোগায়। ওটস এবং মধু ফেস মাস্ক, এক্সফোলিয়েট করার জন্য। উপকরণ: ওটস 1 টেবিল চামচ, মধু 1 টেবিল চামচ এবং গোলাপ জল কয়েক ফোঁটা। পদ্ধতি: ওটস গুঁড়ো করে মধু এবং গোলাপ জলের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। মাস্কটি মুখে লাগিয়ে 15 মিনিট রেখে হালকা হাতে ম্যাসাজ করুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বক পরিষ্কার করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। কলা এবং অলিভ অয়েল ফেস মাস্ক, শুষ্ক ত্বকের জন্য। পাকা কলা 1 থেকে 2টি, অলিভ অয়েল 1 চা চামচ। পদ্ধতি: পাকা কলা চটকে এর সাথে অলিভ অয়েল মিশিয়ে নিন। মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। কুসুম গরম পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। উপকারিতা: শুষ্ক ত্বক ময়শ্চারাইজড এবং নরম করে।
সতর্কতা: যে কোনো মাস্ক ব্যবহারের আগে ত্বকের ছোট অংশে প্যাচ টেস্ট করুন। ত্বকে কোনো অ্যালার্জি বা জ্বালা হলে সাথে সাথে তা ধুয়ে ফেলুন। ত্বকের ধরন অনুযায়ী মাস্ক বেছে নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।